এটা কি আগামীকালকের জন্য? এটা এটা কি আগামীকালকের জন্য? কালকে মাংসের সাথে এটা মিশিয়ে দিবে নাকি? আচ্ছা আচ্ছা, এখানে আগামীকালকে মাংস রান্না হবে, সেটার জন্য যে পেঁয়াজ, সেই পেঁয়াজটা রান্না হচ্ছে। আচ্ছা, এটি একটু শোনান আমাদের, একটু দেখান না, আমাদের দেখি একটু, আমাদের দর্শকদের একটু দেখান।
দেখেন।
ওহ, কালার দেখে তো মনে করেন অস্থির অবস্থা, খালি উপরে তেল ভাসতেছে খালি।
খান, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে।
আচ্ছা, এটা এটা কি কালাভুনা? এটা কি এটা কি কালাভুনা নাকি রসের ভুনা? মানে তো ঝোলটা বেশি।
এটাই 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 এই মাংসটা পরশু দিনকার মাংস, পরশু দিন থেকে পরশু দিন থেকে জ্বালাইছে, পরশু দিন গরু জবাই করেছি, আজ শেষ হবে, আবার কাল গরু জবাই হবে।
পরশু দিনের মাংস এটা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওই যে আগামীকালকের পেঁয়াজ বোনা আজকে জ্বালানো হচ্ছে।
ভালো হচ্ছে।
আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ,
কিন্তু খাইতে মজা আছে, বেশ মজা। ঝোলটার মধ্যে মনে হচ্ছে যে একটা জাদু আছে, জাদু, যে একটু খাই আর একটু খাই, এরকম একটা মনে হচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসছি রাজশাহী শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে কাটাখালী। কাটাখালীতে দুইটা বিখ্যাত কালাভুনার দোকান আছে। এখানে একটা আছে হচ্ছে আপনার একতা হোটেল, আর একটা হচ্ছে Ibrahim Hotel. সো আমরা একতা হোটেল এর আগে আমরা কভার করেছি। সো আজকে আমরা ইব্রাহিম হোটেলে আসছি। ইব্রাহিম হোটেলটা হচ্ছে রাজশাহী যে জুট মিল, এই জুট মিলের ঠিক অপোজিটেই Ibrahim Hotel. এখানে নাকি খুব অস্থির স্বাদের কালাভুনা পাওয়া যায়। সো আজকে আমরা আসছি, দেখি ভিতরে কি অবস্থা, কালাভুনা দেখি। এটা তো কালাভুনার, এটা তো পেঁয়াজ রান্না হচ্ছে না? এটা কি আগামীকালকের জন্য? এটা এটা কি আগামীকালকের জন্য? কালকে মাংসের সাথে এটা মিশিয়ে দিবে নাকি? আচ্ছা আচ্ছা, এখানে আগামীকালকে মাংস রান্না হবে, সেটার জন্য যে পেঁয়াজ, সেই পেঁয়াজটা রান্না হচ্ছে। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আপনি কি এখানকার মালিক? হ্যাঁ, আপনার চেহারা দেখেই বুঝছি।
আমি এখানে আমি এখানে কাম করি,
না কাম না, আপনি মালিক, আমি আপনার চিনি, আমি দেখ এক যুগ পার।
এখানে কাম করি আমি মেলা দিন, এক যুগ পার, এক যুগ পার এখানে কামের বয়স আমার।
তাহলে মালিক কে?
মালিক এখন নাই, মালিক এখন হলো বাসায় গেছে, আমি গোটা দোকানে কর্মচারী।
আচ্ছা, তাহলে কথা বলতে হবে কার সাথে? আপনার সাথে কথা বলতে হবে।
হ্যাঁ, আমার সাথে বললো
আচ্ছা, কালাভুনা কি আজকে রান্না হবে নাকি যা আছে এটাই শেষ?
না না আজকে রান্না হবে না, আবার কাল রান্না হবে। আজকে যা, হ্যাঁ আজকে যা আছে এটাই বেশি।
আগামীকালকে রান্না হবে। আচ্ছা, তো প্রতিদিন আপনাদের কয় কেজি কালাভুনা বিক্রি হয়?
আমাদের একটা গরু জবে গেলে দুদিন তিন দিন হয়,
একটা গরু দুই দিন দিন। তাহলে তো আপনার মানে প্রতিদিন কি
গড়ে ধরেন পঞ্চাশ কেজি ষাট কেজি, কোনোদিন আশি কেজি, কোনোদিন কোনোদিন আবার এক একশো কেজিও বেশি ফেলছি ঘরে।
পঞ্চাশ কেজি ষাট কেজি প্রতিদিন বিক্রি হয়? আচ্ছা আচ্ছা, এরা আপনি কটা পর্যন্ত পাওয়া যায়?
রাত্রে দশটা পর্যন্ত পাবো, সাড়ে দশটা সাড়ে দশটা থাকি আমরা, মানুষের বলি দশটা,
দশটা পর্যন্ত। আর সকালে? হুম, আচ্ছা, আর সকালে কটা থেকে বিক্রি শুরু হয়?
সকাল নটার থেকেই খাবার পাবো।
নটা থেকে খাবার পাওয়া যাবে। তা আজকে আমরা তাহলে আমরা একটু খাই, আমরা দেখি কি অবস্থা।
হ্যাঁ, সমস্যা নেই।
না না খাবো তো বটে, খাওয়ার জন্যই আসছি, মানুষ আমার দর্শকদের দেখানোর জন্য আসছি।
এটাই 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 অরিজিনাল।
এইটাই অরিজিনাল অবস্থা। এটি একটু সরান, আমাদের একটু দেখান না, আমাদের দেখি একটু, আমাদের দর্শকদের একটু দেখান।
দেখেন।
ওহ, কালার দেখে তো মনে করেন অস্থির অবস্থা, খালি উপরে তেল ভাসতেছে খালি।
ভাই খান, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে।
আচ্ছা, এটা এটা কি কালাভুনা? এটা কি এটা কি কালাভুনা নাকি রসের ভুনা?
এটা এটাই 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 এই মাংসটা পরশু দিনকার মাংস, পরশু দিন থেকে পরশু দিন থেকে জ্বালাইছে, পরশু দিন গরু জবাই করেছি, আজ শেষ হবে, আবার কাল গরু জবাই হবে।
মানে তো ঝোলটা বেশি। পরশু দিনের মাংস এটা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওই যে আগামীকালকের পেঁয়াজ বোনা আজকে জ্বালানো হচ্ছে।
ভালো হচ্ছে।
আচ্ছা, বুঝতে পারছি। দর্শক আপনারা তো দেখলেন, আমরা একটু খাইতে বসি, দেখি এত নাম ডাকে ইব্রাহিমে কালাভুনা। তো আমরা আসছি একটু সন্ধ্যার দিকে, দেখি আমরা একটু ভিতরে বসি, খাবার অ্যারেঞ্জমেন্ট করে দেখি। এখানে অনেক ভাইরা আসছে, এখানে সম্ভবত ভার্সিটির স্টুডেন্টরাই বেশি, যারা ইউনিভার্সিটিতে পড়ে তারা এখানে আসে। তা আমরাও আসছি, আমরাও একটু খাইতে বসি, দেখি কি অবস্থা। শুরু করবি মানে আমাদের খাবার টাবার চলে আসছে। এই যে কালাভুনা দেখেন, এখানে ওনারা পাঁচ পিস দিছে, এখানে এক দুই তিন চার পাঁচ পিস, হ্যাঁ। আর এখানে সাথে ভাত, ভাতটা বেশ, চাউলটা মনে হচ্ছে বেশ ভালো, সাদা ধবধবা, চাউলের কোয়ালিটিটাও বেশ ভালো। আর শশাটাও কিন্তু ভালো, শশাটা দেশি শশা। হুম, এখানে তেল দিছে এক পিস। আমরা আগে শুরু করি। এখানে যিনি বাবুর্চি উনি বলতেছিলেন যে এই গোশটা নাকি পরশু দিন থেকে রান্না হচ্ছে। তো দেখি কি অবস্থা, পরশু দিন থেকে রান্না হলে তো এটা টেস্ট অন্য লেভেলে চলে যাওয়ার কথা। বিসমিল্লাহির রহমানির রহিম। মানে এই গোশটাতে এক্সট্রা একটা মশলা ওনারা ইউজ করছে, এটা হয়তো বিভিন্ন মশলা দিয়ে মিক্সিং করে একটা মশলা ওনারা তৈরি করছে এখানে, সেটার একটা ফ্লেভার এখানে আছে। তো মাংসটা কিন্তু শক্ত, খুব একটা বেশি যে নরম তা না, কিন্তু নর্মালি মাংসটা জাল দিলে আরো নরম হওয়া উচিত ছিল।
কিন্তু মাংসটা টেস্টি আছে। মামা এদিকে আসেন তো একটু, এদিকে আসেন। এই তেলটা একটু চেঞ্জ করে দেওয়া যায় না? তেলটা খাই না আমি মামা, তেলটা একটু চেঞ্জ করে দেন।
এক পিস করে সবার জন্য দেওয়া লাগে, হাড্ডি চলে তো আপনার জন্য হাড্ডি ওনা দেয়নি।
একটু একটু ঝোল দেন আমার, ঝোল দেন, ঝোল নিয়ে আসেন। আসলে কাটাখালীতে মেইনলি কালাভুনা, প্রচুর কালাভুনা বিক্রি হয়। এখানে পাশাপাশি দুইটা হোটেল আছে, একটা হচ্ছে একতা হোটেল আর একটা Ibrahim Hotel. তো ইব্রাহিম হোটেলের কালাভুনাটা কিন্তু একটু একটু জুসি জুসি, মানে ঝোলের পরিমাণটা একটু বেশি থাকে। আর যেটা একতা হোটেল সেটাতে একটু আঠালো টাইপের ঝোল দিয়ে গেছে। আমরা ঝোল, এই মাংসগুলি, এই মাংসটা বেশ নরম আছে। প্রথম মাংসটা একটু শক্ত শক্ত ছিল। মাংসের কোয়ালিটি খুব যে আহামরি তা না, আছে মোটামুটি,
হ্যাঁ, সামনে কিছু দাদা এখানে
কিন্তু খাইতে মজা আছে, বেশ মজা।
আজ আমি দিছি।
ঝোলটার মধ্যে ঝোলটার মধ্যে মনে হচ্ছে যে একটা জাদু আছে, জাদু, যে একটু খাই আর একটু খাই, এরকম একটা মনে হচ্ছে। একটু লেবু নেই। দর্শক, আমরা আসলে হুট করে চলে আসছি রাজশাহীতে একদিনের জন্য। আগামীকালকে থেকে ইনশাল্লাহ আমাদের খুলনার ট্যুর শুরু হচ্ছে। আমরা সকালে ট্রেনে উঠবো, ট্রেনে উঠে আমরা খুলনায় যাব। সেই রাজশাহী থেকে খুলনার যে ট্রেন জার্নি যেটা, সেটারও একটা ব্লগ, একটা ভিডিও আমি করব, সেটা আপনারা দেখতে পাবেন নেক্সট টাইম। তো চিন্তা করতেছি যে আসলে ফুড ব্লগিং এর পাশাপাশি কিছু ট্রাভেল ব্লগও যদি রাখা যায়, তাহলে হয়তো দর্শকরা ভিন্ন কিছু পাবেন আর কি। আসলে খাইতে খাইতে কিন্তু পুরো ভাতটাই খাই ফেলছি, বেশ ভালোই লাগছে। আসলে রাজশাহী বিষয়টা কি যে রাজশাহী শহরে আপনি যেদিকেই যাবেন না কেন সেখানে শুধু কালাভুনা আর কালাভুনা, বিভিন্ন রকম বিভিন্ন টেস্টের কালাভুনা। আর রাজশাহীর মানুষের একটা সবচেয়ে মজার বিষয় কি জানেন, যে অনেক আছে না যে দাওয়াত বাড়ির একটা ফিল নিতে চায়, তো সেই জিনিসটা কিন্তু রাজশাহী শহরে আছে। আপনি ইচ্ছা হলেই নওহাটা চলে যেতে পারবেন, ইচ্ছা হলো সিটি হাটে গেলেন, ইচ্ছা হলেই কাটাখালি চলে আসলেন খাওয়ার জন্যে। অন্যান্য শহরে কিন্তু আপনি এই ধরনের জিনিস পাবেন না। তো হুট করে রাজশাহী চলে আসা, ইব্রাহিম হোটেলে খাওয়া। সকালে আমরা ফয়সালের ফয়সাল ভাই কালাভুনাটা যেটা ওটা আমরা খেয়েছি, ওটা অলরেডি আমার চ্যানেলে পাবলিশ হয়েছে। তো খাওয়া মোটামুটি শেষ, আপনারা আমাদের ভিডিও দেখবেন। আর নেক্সটে খুলনার ভিডিও আসতেছে চুই ঝালের উপরে, যত রকমের চুই ঝাল আছে খুলনার যত খাবার, সব খাবারের ভিডিও আমরা করব। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, খুদা হাফেজ।